তোমাকে পাঠালো বাঁচাতে আমাদের।
আমার বাংলাদেশ একদমই ভালো নেই।
কুমিল্লার
চারিদিকে পানিতে পুরো ভরে গেছে।
আল্লাহ
আল্লাহ তুমি বাংলার জমিন আবার আগের মতো করে দাও। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী।
শুরুতেই সব
সবাইকে আমি একটা কথাই বলবো, সবাই বন্যার্থীদের জন্য বেশি করে দোয়া করবেন, কারণ আমার দেশের অনেক জেলার মানুষই বন্যায় প্লাবিত হয়ে আছে। আপনারা তো ভিডিওতে দেখতেই পারতেছেন মানুষ খাবারের জন্য কি করতেছে। আল্লাহ তুমি রহম করো, তুমি সবকিছুর মালিক, তুমি চাইলে এই পানিটা নিমেষেই কমে যাবে। এটা কুমিল্লা বুড়িচর গ্রামের মেন রাস্তা। দেখুন এখানে কি পরিমাণ পানি উঠে গেছে, জানি না কি হবে যে পরিমাণে পানি বাড়তেছে। এই রাস্তা দিয়ে এমন পরিমাণে পানি বাড়তেছে, তাই আমাদের সবাইকে বললো গাড়ি থেকে নেমে হেঁটে আপনারা যান। তাই আমরা গাড়ি থেকে নেমে হেঁটে যাচ্ছি। প্রতিটা মানুষের মুখের দিকে তাকালে আসলে অনেকটা কষ্ট লাগে। আমার লাইফে আমি এত পরিমাণে পানি কোথাও দেখিনি। দেখুন পানির স্রোতটা আপনারা দেখলেই বুঝতে পারবেন কি পরিমাণে পানি বাড়তেছে। আল্লাহ তুমি রহম করো এই বন্যা প্লাবিত মানুষদের। তো এখন কিন্তু প্রায় পাঁচটা বেজে গেছে। আমরা সারাদিনে প্রায় দুইশো জন মানুষকে ত্রাণ দিতে পেরেছি, কিন্তু আমাদের কাছে আরো তিনশো প্লাস খাবার রয়ে গেছে। সেই খাবারটা আমরা সেনাবাহিনী এবং কি ফায়ার সার্ভিসের হাতে তুলে দিলাম। আপনাদেরকে একটা কথা বলতে চাই,
আম্মু একটু রাখো, হ্যাঁ আম্মু একটু এগুলো দিয়ে নি।
বাবাই, এটা কি দিছো এটা তুমি? আর মোহ এমন মোহ দিতেছো তুমি, দেও না চোখে।
এটা কিছু না, আমি লাগাই দিছি।
এটা কি, এটা কি এমন দিছো আর এটা তুমি আর মোহ দিতেছে মানে
এটা হচ্ছে লাক্সারি সিরাম, এটা হচ্ছে আমার রূপের জাদু।
এটা দিলে
হ্যাঁ, আমি এত ফর্সা কি কারণে? শুধুমাত্র এটার কারণে।
দেও করে কি?
এই লাক্সারি সিরামটা ইউজ করলে ফেস একদম তিন থেকে চার সেট এমনি ফর্সা হয়ে যাবো গা।
হ্যাঁ
তারপর ফর্সা হওয়ার পর মুখে যে কালো কালো দাগগুলো থাকে, গর্ত গর্ত, এই দাগগুলোও থাকবো না।
তাই নাকি?
হ্যাঁ, আর এটা শুধুমাত্র পাবেন আপনারা আপুরা অরিজিনালটা পাবেন বিউটিয়াল কালেকশন এই পেজে, শুধুমাত্র অরিজিনালটা। হ্যাঁ, আর আপনাদের সুবিধার জন্য আমি তাদের পেজটি টিকটক আইডি মেনশন দিয়ে দেবো, তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দেবো।
বাবা এটা
তাড়াতাড়ি আমার মতো সুন্দর হতে চাইলে, রূপের জাদু বাড়াতে চাইলে অবশ্যই এই প্রোডাক্টটা নিয়ে নেবেন বিউটিয়াল কালেকশন পেজ থেকে।
পেজ থেকে।
আপনারা যদি আমাদের মতো ত্রাণ দেওয়ার উদ্দেশ্যে রওনা দিন, তাহলে আপনারা সর্বপ্রথম একটি স্পিড বোট বা ট্রলার ভাড়া করে নিয়ে যাবেন, কারণ সেখানে স্পিড বোট বা ট্রলার ছাড়া আপনারা খাবার দিতেই পারবেন না।
কারণ
এত পরিমাণে পানি বেড়েছে যে আপনারা কিভাবে দিবেন।
না
আর একটি বিষয় আপনাদের জানা দরকার, আপনারা যে কোনো জেলায় ত্রাণ দেওয়ার উদ্দেশ্যে রওনা দিবেন, তো ওই এলাকার একটি স্থানীয় লোকের সাথে কথা বলে নিবেন।
আর কার ফার্স্ট
তা না হলে এলাকার কিছু পাতি নেতা আছে, তারা আপনাকে সমস্যা করতে পারে।
তা
কি ধরনের সমস্যা হতে পারে সেটাও আপনাদেরকে বলে দিই।
পারে
আপনি রাস্তা দিয়ে যাবেন, আপনার গাড়ি আটকে বলবে এখানে একশো খাবার দিয়ে যাও, আমাদের এলাকায় অনেক মানুষ আছে যারা এখনো না খেয়ে আছে।
এই
কিন্তু এটা একদমই মিথ্যা কথা। তারা এগুলা রেখে কি করে একমাত্র আল্লাহই জানে। তাই আপনাদেরকে আমি বলতে চাই যে আপনারা যদি ত্রাণ দেওয়ার উদ্দেশ্যে রওনা দেন তাহলে একটি স্পিড বোট বা ট্রলার নিয়ে যাবেন, তাহলে আপনারা কোনো সমস্যাতেই পড়বেন না।
জানি আপ আরেকটা আমাদের
একটা জিনিস আমি লক্ষ্য করে দেখলাম যে আমাদের মতনই কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা কিনা বন্যার্থীদের ত্রাণ দিতেছে আর ভিডিও পিক নিতেছে, এগুলো আবার সুন্দর করে সোশ্যাল মিডিয়াতে আপ দিতেছে।
যে
কেন ভাই তুমি তাদেরকে দিতেছো, এগুলো কেন ভিডিও করবে?
কে
তারা কোনো বিক্রি না যায়, তোমার কাছ থেকে হাত পেতে নিতেছে। আজ তাদের সময়ের পরিস্থিতির কারণে তারা বাধ্য হয়ে নিতে।
সে
এমনও তো হতে পারে একদিন তোমার সাথেও এই ঘটনা হতে পারে।
এতেছে
তাই আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই, প্লিজ আপনারা ত্রাণ দেওয়ার সময় কোনো ভিডিও বা পিক নেবেন না।
পারে
এই ভিডিও পিক যদি তারা কোনো সময় দেখে তাহলে অনেক কষ্ট পাবে।
না
আবার আমি আরেকটা জিনিস লক্ষ্য করলাম, কিছু কিছু মানুষ এখানে আসছে পিকনিক করতে, খাবার নিয়েছে একশো জনে, তারা বিশ জন যাচ্ছে খাবারের সাথে, তাও আবার একটি পিকআপে খাবার তুলে তারা একটি নোয়া বা হাইস দিয়ে যাচ্ছে।
যে তে সাথে
কেন ভাই, আপনি যে নোয়াটা নিচ্ছেন সেটার কি ভাড়া লাগে না বলেন? সেই নোয়ার ভাড়াটা দিয়ে তো আপনি আরো দশ জন থেকে পনেরো জন মানুষের খাবার নিতে পারেন।
তে
মানুষের মনুষ্যত্ব আজ কোথায় গিয়ে নেমেছে। তাই আমি আবারও আপনাদের সবাইকে একটা কথাই বলতে চাই, বাংলাদেশের অনেকটি জেলার মানুষ একদমই ভালো নেই, নিজ স্বার্থে আপনারা তাদের পাশে দাঁড়ান।
সে চাই নেই
এখন অনেকে এসে বলবেন তাহলে ভাই আপনি কেন ভিডিও করলেন? আমার ভিডিও করার একটাই উদ্দেশ্য যে দেশের মানুষের যে কোনো সমস্যায় আমরা যদি পাশে না থাকি তাহলে আপনারা একটা কমেন্টই করেন যে আপনারা কেমন দেশের মানুষের এই অবস্থা, আপনারা তাদের পাশে দাঁড়ান না, সেই কথাটা যেন না বলতে পারেন তাই এই ভিডিওটা করা।
আপ না
এখন আমরা কোন দিকে যাব আপনারাই বলেন।
বলেন ছে
ভিডিও করে আপ দিলেও দোষ হচ্ছে, ভিডিও না করে আপনাদের না দেখালেও দোষ হচ্ছে। এখন আপনারাই আজকে কমেন্টে বলে যাবেন আমরা কি করতে পারি।
ছে
হ্যাঁ, আপনাদের বলা রাইট আছে, যারা কিনা বন্যার্থীদের ত্রাণ দেওয়ার সময় ভিডিও বা পিক নিয়ে সোশ্যাল মিডিয়াতে আপ দিতে, তাদেরকে তো আমিও বললাম।
পারি তেছে
সর্বশেষ আমি একটা কথাই বলতে চাই, কমেন্টে আজে বাজে কথা না বলে বন্যার্থীদের পাশে দাঁড়ান, তাহলে কিছু মানুষ অন্তত খাবার পাবে।
চাই বলে দাঁড়ান পাবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।